কবিতার নাম পণ, কবি আব্দুস সালাম চৌধুরী। কষ্টের ভাঁজে ভাঁজে কিছু কথা সেলাই করে নিলাম। মিতালির চিঠির রং অন্তর ছুঁয়ে দিয়ে গেছে বেদনার নীল আকাশ। পাঠান্তরে থমকে গেলাম ঠিক আগের মতো। সোনালি রোদ্দুর আর গাংচিলের উড়ো চিঠি দেখতে পেলাম না। পায়ে আলতা কিংবা নুপুরের ঝংকারে ছিল না বাসনা। ভেবেছিলাম কেবলই তুমি বিরাগিনী হয়ে আছো তারই অনুরাগে। যখন নববধূর রূপে পদধূলি লয়ে আসবে তখনও ভুলে যাবে দুর্বিষহ যন্ত্রণা, সম্মানিত হবে ত্যাগে। চেয়েছিলাম এই বসন্তে রৌদ্র বালক আর পুষ্পিতার মালা বদল হবে, কিন্তু না, পুষ্প রেণুকার কাছ থেকে পেলাম শুধু যন্ত্রণা। মর্মর বাণী সুধাতে বিবর্ণ কালচে আকাশে সিক্ত হল দুনয়ন। ঝরে যাক বহতা জল তব মঙ্গল কামনায় আমার এইটুকু পণ। ধন্যবাদ সবাইকে।